বাড়ির মধ্যে স্বামী স্ত্রীর নিথর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব মেদিনীপুরের মহিষাদলে। স্ত্রীকে খুন করে আ*ত্ম*ঘাতী হন স্বামী। মানসিক অবসাদের জেরেই এই ঘটনা বলে প্রাথমিক অনুমান পুলিশের। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মহিষাদল থানার রমণী মোহন মাইতি গ্রাম পঞ্চায়েতের কাউকুণ্ডু গ্রামে। মৃত্যু হয়েছে সত্তর বছর বয়সী মোহনলাল হাজরা ও বছর পঁয়ষট্টি লক্ষ্মী হাজরা। দুজনেই বাড়িতে থাকতেন। বৃহস্পতিবার দুপুর থেকে এই প্রতিবেশীরা সারা শব্দ পাননি। পরে বাড়িতে গিয়ে দেখেন বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে লক্ষ্মী হাজরার দেহ, আর বাড়িতে ঝুলন্ত অবস্থায় রয়েছে স্বামী মোহনলাল হাজরার দেহ। প্রতিবেশীরাই মহিষাদল থানায় খবর দেন। পুলিশ দেহটি উদ্ধার করে নিয়ে যায় ও বাড়িটি সিল করে দিয়েছে। মোহনলালের এক সন্তান পাঁচ বছর বয়সে মারা যায়। মোহনলালের এক সন্তান পাঁচ বছর বয়সে মারা যায়। তারপর থেকে স্ত্রী লক্ষ্মী দেবী মানসিক অবসাদে ভুগছিলেন। পুলিশের প্রাথমিক অনুমান, স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে খুন করে নিজে আ*ত্ম*ঘাতী হয়েছেন মোহনলাল। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে।
কিছু জানেন এটা?
আচ্ছা, ব্যাপারটা বলতে আমি তো বাড়িতে থাকি না, আমি তো জবের মধ্যে বাইরে থাকি। আমাকে দুপুর দুটো আড়াইটে থেকে আমি যখন ডিউটিতে আছি, আমাকে প্রথমে ফোন করে দিল যে মদনবাবুর বড় বৌমা আমাকে ফোন করেছে যে এরকম এরকম শুভেন্দু ভাই, এরকম তোমার সঙ্গে কথা বলবো। আমার যে মেজো কাকু, মেজো কাকুর বাড়িতে মা তরকারি দিতে গিয়েছিল, ওখানে যেয়ে দেখে বাড়িতে কেউ নেই, তালা মারা হয়েছে ভেতর থেকে, কোথা চলে গেছে খুঁজে পাবে না। তারপরে বাড়ি চলে আসে। বাড়ি চলে আসার পরে ভাইকে বলার পরে, সুব্রত দাকে বলার পরে সুব্রত দা দেখতে আসে, বলে কোথায় গেল। পাড়ায় প্রথমে খুঁজে, খুঁজার পরে খুঁজে পাইনি বলে বাড়িতে আবার পুনরায় যায়। জানালা দিয়ে দেখে যে বিছানে মশারি পাতানো হয়ে আছে, কাকিমা পড়ে আছে, হাতে পায়ে রক্ত লেগে আছে। তারপরে ওখান থেকে আবার সামনের দিকে যায় যে বারান্দাতে কাকু ঝুলে আছে। তারপরে সঙ্গে সঙ্গে ও ওখানে কোনো কিছু খোলাখুলির কোনো চেষ্টা না করে, আমিও বলেছিলাম যে কোনো কিছু ওখানে হাত টাত কোনো কিছু লাগাওনি। আমি সঙ্গে সঙ্গে বড়োবাবুকে ইনফর্ম করছি। প্রথমে বড়োবাবুকে ইনফর্ম করি, নাড়ুবাবুকে, নাড়ুগোপাল আমাদের মহিষাদল থানার ওসি। তারপরে আমাদের যে ভিলেজ পুলিশ আছে পিন্টু হরিখালিতে, ওনাকে জানাই। তারপরে আমি আমার প্রধানকে জানাই। তারপরে আমি তো যেহেতু বাইরে আছি সেই কারণে আমি এইভাবে স্টেপ নিয়েছি। দ্বিতীয় হচ্ছে যখন এ আসে, থানা থেকে চারজন স্যার এসেছিলো, জয়ন্ত ঘোষাল স্যার এসেছিলো, আমাকে ফোন করে জানায়। তারপরে এইখানে আমাদের সেভিক পুলিশ আছে সন্দীপ হাজরা, উনি ঘোষাল স্যারকে আনে। তারপরে ওখানে কীভাবে কীরকম বডি ছিল সেটা আমার জানা নেই, ওখান থেকে বডি নিয়ে ওনারা নিয়ে গেছেন। তারপরে আমাকে, আমি তখন খেতে বসে দুটোর কাছাকাছি।
কটা নাগাদ আপনাকে ফোন করেছে? কি মনে হয় এটা আ*ত্ম*হত্যা না কি কি মনে হয়?
না, ওটা তো ব্যাপারটা হচ্ছে কীরকম পজিশান ছিল সেটা আমি কিছু বলতে পারতেছি না। এটা হচ্ছে ও মোহনবাবুর বাড়িটা হচ্ছে আমাদের কাশীনগর এরিয়াতে, কিন্তু আমার নাও ভোটার না আমার গ্রামেরও প্রজা। উনি কাউকুণ্ডুর ভোটার, কাউকুণ্ডুর প্রজা। আমি কাশিমনগরের আমার এরিয়ার ভেতরে বাড়ি আর কি ওনার। কীভাবে বডি ছিল সেটা আমার জানা নেই, সেই হিসাবে আমি কোনো মন্তব্যও করতে পারতেছি না।
আপনার নামটা যদি?
আমার নাম শুভেন্দু হাজরা, রমণীমোহন মাইতি গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
আমার কাকিমা হয়।
আচ্ছা, কি শুনলেন আজকে?
আজকে প্রথমে আমাদের যখন একটা নাগাদ যখন আমাদের মা, আমাদের শাশুড়ি মা এসে বলতেছে যে কাকিমা কাকুকে দেখতে পাওয়া মানে বাড়িতে দেখতে পাওয়া যাচ্ছে না, খুঁজে খোঁজাখুঁজি করছে, ভাবছে যে কাকু কোথাও মানে চলে যায় তো। তারপরে মা বলতেছে এসে আমাদের আমার হাজব্যান্ডকে বলতেছে, কচি তুমি যাও না কোথাও, কাকুকে দেখতে পাওয়া যাচ্ছে না। বলতে ওই আমার হাজব্যান্ড যেয়ে ওই মানে জানলার পর্দা টর্দা সরিয়ে, আমি বাড়িতে সকালে গেছিলাম, তখন কিছু আমি দেখতে পাইনি, আমি চলে এসেছি। তারপরে ওই গিয়ে ওই ওই মানে পেপার টেপার ঘেরা আছে তো, ওই পেপার দিয়ে তুলে তুলে মানে খুব ও খুব নিখুঁত করে দেখেছিলো বলে দেখতে পেয়েছে।
কে দেখলো?
কি দেখেছিলেন?
দেখলো যে ওই কাকিমার হাতটা বিছানায় রক্ত লাগা অবস্থায় পড়ে আছে, আর কাকিমার কিন্তু মুখ টুক দেখতে পাইনি। তারপরে কাকু ওই গলায় দড়ি দিয়ে মানে ঝুলতেছে, এটা এসে দেখেছি। এসে আমার মানে আমার জা, আমার বড় জাকে ডেকে নিয়ে গেছে। তারপরে তাকে ডেকে নিয়ে গেছে, সে দুজনে দেখে এসে আবার আমাদেরকে বললো। তা বলতে এবারে আমার হাজব্যান্ড মানে আমাদের দেশের লোক মানে কর্তা টর্তাকে জানাতে গেলো। তারপর তো সবাই পাড়া প্রতিবেশী সবাই জানাজানি হয়ে সবাই আসলো। এই এই অবধি।
তো কি কারণে মনে হলো কেন করলো? আগে কি কোনো গন্ডগোল টন্ডগোল হতো?
না, গন্ডগোল মানে মাল খেয়ে আসলেই সবসময় একটু ওই সম্পত্তির ব্যাপারে আমাদের বাবাকে একটু বকা গালাগালি করতো, এই এর বেশি আর কিছুই হতো না।
পারিবারিক কোনো অশান্তি ছিল কি আগে থেকে?
ওই না না পারি দুজনের মধ্যে কোনো যে অশান্তি এরকম কোনো ব্যাপারই ছিল না। মানে আমাদের বাবাকে একটু মানে ইয়ে করতো, বাবা একটু বড় হয় তো, বাবাকে এই বলতো মানে এই সম্পত্তি জায়গা জমি নিলেই একটু ই করতো। মানে এখন কিন্তু এই যে কটা দিন মানে মানে দশ বছর মানে দশ দিন কোনো কিছু বলেনি। অন্য সময় মাল টাল প্রচুর খেয়ে এলে বাবাকে একটু গালাগাল করতো, এই এর অবধি আর কোনো কিছু না, এই অবধি।
কেন মনে হলো কেন?
এমন একটা সিদ্ধান্ত নিল কি কারণে, কি মনে হচ্ছে মানে এটা?
আমাদের কি মনে হচ্ছে আমি বুঝতেই পারছি না যে কেন এটা কী করলো, মাল খেয়ে আসলো কেন, হঠাৎ করে মারা গেল কেন, বা কাকিমাকে মারলো, এটা আমাদের কোনো মনে মানে মনে আসেই নি এখন অবধি যে কী কারণে হতে পারে। এবার জায়গা জমিন তো চাষ করতেছে, খাচ্ছে মানে খাচ্ছে দুজনে তো ভালোই আছে এখন,
উনি কি করতেন?
খাটাখাটনি করতে, জমি টমি চাষ করতে।
কোথাও কি কোনো মানসিক অবসাদে ভুগতে এরকম বলতেন কিছু?
না, ওসব
না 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 না, ও আমাদের কাকু মানে প্রচুর মাল খেত, অপরিচিত মাল খেত। আমার কাকিমাদের কাকিমার মানসিক একটা ইয়ে ছিল, মানে ব্রেন, মানে কাকিমা কাকিমার মানে ছেলে মারা গেছে কত বছর আগে মা জানো?
ছেলেটা মারা গেল থেকে একটু মাথার ডিফেক্ট।
আমি আমরা তখন এখানে আসিনি, তখন পঁচিশ বছর।
আজ পঁচিশ বছর, আজ পঁচিশ বছর হয়ে গেল ছেলে।
একটা ছেলে পাঁচ বছরে পুকুরে ডুবে মারা গেছে, সেই থেকে একটা মানসিক একটা ইয়ে ছিল তো মানসিক চাপ তাও যাই হোক, মানে কাকিমা মানে কাকিমা প্রচুর বকতো, মানে ইয়ের মতো, ডাক্তার দেখাতে গেলে ঠিক হয়ে যেত।
না, মাথাতে
এখন তো বর্তমানে ভালো ছিল, ওই রকম ইয়ে ওইরকম মানে কাকিমা একটু মানসিক মানে ব্রেনের একটু সমস্যা ছিল, ডাক্তার ডাক্তার দেখাতাম। আমাদের শাশুড়ি মা অনেকবার ডাক্তার টাক্তার নিয়ে যেত, ভালো হয়ে যেত। তারপর এই সময়টা কিন্তু অতটা যে কী হচ্ছে মানে অত মানে মাত্রা ইয়ে ছিল না, ভালোই তো। আমি তো বিকেলবেলা আমার সঙ্গে কথা বললো, সব কিছু বললো, কথা টথা বলার পর এলো। তারপর যে ওইরকম কেন করলো রাত্রির মধ্যে বসে আমি বিকেলবেলা আমার সঙ্গে কথা বলছি, কাকুকেও দেখছি ওখানে গরু ঘাস করতেছে, তারপর রাত্রির মধ্যে কেন
তো মানসিক অবস্থাটা এরকম?
কিন্তু কাকুর মাল খেয়ে এটা করছে যে আমরা আমাদের ধারণা বুঝতে পারছি, কিন্তু কাকিমা কিন্তু ওইটা কাকিমা কী অবস্থা ছিল, কেন মারছে, কী করছে, এটা তো আমরা কিছু মানে বুঝতেই পারছি না যে কী হলো, কেন এরকম করলো।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সবিতা হাজরা।
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.